বকরান্নাকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা। রান্না করতে কেন দেরি হয়েছে এই প্রসঙ্গ টেনেই অন্তঃসত্ত্বা স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে হাতে কোপ মারল স্বামী। বাড়ির মধ্যেই লুটিয়ে পড়ে স্ত্রী জ্যোৎস্না সিং। এমনই ঘটনা দাসপুর ১ নম্বর ব্লকের বালিপোতা এলাকার। ঘটনায় আওয়াজ পেয়ে প্রথমে উপস্থিত হয় প্রতিবেশীরা। খবর দেওয়া হয় দাসপুর থানায়। দাসপুর থানার পুলিশ এসে জ্যোৎস্না সিংকে উদ্ধার করে নিয়ে যায় ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য। শাশুড়ি চুনি সিং ও স্বামী বিকাশ সিংকে পুলিশ আটক করে দাসপুর থানায় নিয়ে যায়।
একটু দাঁড়ান।
স্যারকে বলছো যে একটু দাঁড়াতে।
মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে নাকি? দিব একটা একটা দিব আমি, একটা একটা ফাটাফাট করে দিব আমি,
আমাকে সবাই মারতেছে, সবাই মারধর করতেছে।
ফাট ফাট করে দিব আমি। কথা বুঝুন নাকি?
সবই জ্ঞান আছে, তাহলে যখন কাটছো তখন মনে নেই, তখন মনে থাকেনি, এখন মনে পড়ছে।
চিলকে চিলকে বলতো না, আমি জানো
একটু একটু বন্ধ।
ওর মাকে
কেন এরকম এরকম করলে কেন দাদা? দাদা এরকম করলে কেন? কি হয়েছিল? কি হয়েছিল?
আমাকে বলছে না, আমি নিজে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি, কি হয়েছিল? হ্যাঁ, তাহলে মারলে কেন এভাবে?
আমি মারছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আমি কোথায় কি করলাম না করলাম আমি নিজে বুঝতে পারছি না। আমাকে সবাই মারধর করতেছে।
হ্যাঁ, কি দিয়ে কাটলে ওগুলো? কি কি ছিল?
আমি কাটাকুটি কিছু করছি না, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আমি মারলাম কীরকম ভাবে, কেমন কি হয়েছে তা আমি নিজেই খুঁজে পাচ্ছি না।
কে হয় ওটা আপনার?
আমি বুঝতে পারছি না, আমি বলতে পারছি না।
কে হয় তোমার? কে হয়? কে হয়? কে হয়?
আমি এই মুহূর্তে কিছুই বলতে পারছি না।
হয় তাও ভুলে গেছো?
আমাকে সবাই মারধর করতেছে, আমাকে সবাই বলছে নেশা খেয়ে এটা মার।
আজকে গণ্ডগোলটা যেটা মূল গণ্ডগোলটা যেটা হচ্ছে বিকাশ সিং এবং ওনার স্ত্রী জ্যোৎস্না সিংয়ের মধ্যে বক মেরেছিল বিকাশ সিং। আপনারা তো জানেন ম্যাক্সিমাম আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ পশু শিকার করেই জীবনযাপন আগে করতো, এখনও কিছু মানুষ সেই ট্রেনটাকে এখনও ভুলেনি, ঠিক আছে। সেই বিকাশ সিং একটা বক মেরেছিল সকালবেলা, তার স্ত্রী বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য বক, মানে যেটা আমরা বলি বগলা বাংলায়, সেটা রান্না করেনি, সেই জন্য তার স্ত্রী দুটো ডানা বঁটি দিয়ে কেটে দিয়েছিল আর কি, এই হাত, দুটো হাত আর কি।
হাত।
এইটা মূল গণ্ডগোল। এবং তার শাশুড়ি, যার নাম জানু সিং, চুনি সিং, সরি চুনি সিং, সেও সহমত দিয়েছিল। পুলিশ প্রশাসন এসে মূলত আমাদের যে প্রেসেন্ট পার্টি যে জ্যোৎস্না সিং, ওনার স্ত্রী, ওনাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছে এবং দুজন আসামি চুনি সিং এবং যে বিকাশ সিং, দুজনকেই পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে।
আর কি ও গৃহবধূ অন্তঃসত্ত্বা ছিল?
হ্যাঁ, 9 মাসের অন্তঃসত্ত্বা ছিল, পেটে প্রচণ্ড পরিমাণে লাথি মেরেছে এবং প্রচুর ব্লিডিং হয়েছে ওনার, ঠিক আছে। তা সত্ত্বেও শুধু একটা বককে নিয়ে গন্ডগোল হয়েছিল, এমনকি ড্রিঙ্কিং অবস্থায় যে ঘটনাটা ঘটেছিল।
আপনার নাম?
আমার নাম রাকেশ নায়েক।
এই যে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে, আপনারা একটা সংগঠনের সাথে যুক্ত আছেন, তো এই ধরনের প্রচার করছেন আপনারা?
হ্যাঁ, আমরা করছি, কিন্তু মানুষ এখনও সচেতন নয় এখনও। এইটাই হচ্ছে আমাদের ব্যর্থ। তা আমাদের সম্প্রদায়ের সঙ্গে বা আমাদের সামাজিক সংগঠনের সঙ্গে প্রশাসনও যদি কিছুটা তাল মিলিয়ে চলে, আমরা খুব উপকৃত হব। যেমন আবগারি ডিপার্টমেন্ট, যেটা আমাদের ম্যাক্সিমাম মানুষের দেশি চুলো যেই এটা জিনিসটা হয়, সেটার জন্য প্রচুর সমস্যার মধ্যে আমরা রয়েছি।
হুম।
এই হচ্ছে ব্যাপার। এইগুলো যদি ওনারা একটু এ করে দেখে, আমরা খুব উপকৃত হব এইসব বিষয়গুলোর উপর।
আমরা জানিনি।
আচ্ছা, হ্যাঁ, যে শুনে যে এলেন, মানে এখানে তো সব, হ্যাঁ, কি শুনেছেন কি?
আর আমাদের পাড়া সে পাড়ে শুনে এলাম, শুনছি এরকম মারধর হচ্ছে, কাটাকাটি হচ্ছে, হানাহানি হচ্ছে, এই জন্য ছুটে আসলাম।
দিয়ে এসে দেখলাম মেয়েটা কাটছে।
দিয়ে দেখলাম তো মেয়েটার কাটাকাটি ঘটনাগুলো সবই সত্যি।
ঘটনাগুলো
কি কে নিয়ে এই ঝামেলাটা হয়েছিল, মানে কি ঘটনা?
জি জি।
কিসের নিয়ে ঝামেলা ওদের বাড়ির ব্যাপার, বাড়িরাই জানে, আমরা তো জানিনি, আমরা তো পাড়া গ্রামের।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রূপসী সিং।
এই কোন গ্রামে? এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, বালিপাতা।
কি গ্রাম এটা?
আমাদের সেই তালপুকুরে,
বালিপাতা।
হ্যাঁ।
তালপুকুরে বাড়ি।